কি হলো ওইভাবে কি দেখছো খাও ইয়াকে গা খাবো খাই দেবে না কোচি কোকা হইছে প্রতিদিন খাই দিতে হবে একা একা খাও তাহলে থাক ওয়েটার এইগুলো নিয়ে যাও এ না না বুদ্ধি কথা কার একটু আর কিউ বোঝেনা হ্যাঁ করো কে ফোন করছে কে টনি তুই কেন জগ সহ্য করো সেটাই বুঝিনা দিবস দি দিবা দিবস তো দিতেই হবে না হলে তোমাকে বিয়ে করব কিভাবে তাই তাই মানে ওকে ডিভোর্স দিলে তুমি আমাকে বিয়ে করবে না নাকি এই সব তুমি কি বলছো তুমি কালকে ওকে ডিভোর্স দাও আমি পরশুদিন তোমাকে বিয়ে করে নেব

ব্লক করে দিলাম ঠিক করেছো আর কোনোদিন ছাড়াবা না তোমার বোনের নাম্বারে যদি ফোন করে তোমার বোনকে বলে দেবার নাম্বারটা ব্লক করে দিতে আচ্ছা ঠিক আছে হেই লাভ চাওমিন খেতে ভালো লাগছে না হে মা কেন আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে তোমার না সব সময় দুষ্টুমি এখানে হবে না প্লিজ না প্লিজ না প্লিজ আচ্ছা আচ্ছা ঠিক আছে দিচ্ছি